বাগেরহাটে বজ্রপাতে BNP নেতার মৃত্যু। নির্বাচন ইস্যুতে আরো কাছাকাছি BNP জামায়াত। সংস্কারের সমাধান নির্বাচন বলছেন ফখরুল। এবং সর্বশেষ জানাবো Khaleda Zia র আসনে জামায়াতের প্রার্থী ঘোষণা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাগেরহাটে বজ্রপাতে BNP নেতার মৃত্যু। বাগেরহাটের মোংলা বজ্রপাতে মোহাম্মদ নাসির শেখ নামের এক BNP নেতার মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার মিঠাখালী এলাকায় নিজ বাড়ির পুকুরে মাছ ধরার সময় বজ্রপাতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। নিহত নাসির শেখ মিঠাখালী ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড BNP র সাংগঠনিক সম্পাদক ছিলেন। স্থানীয়দের বরাত দিয়ে মোংলা থানার পরিদর্শক মানিক চন্দ্র গাইন বলেন, দুপুরের দিকে নাসির শেখ পুকুরে ধরছিল, এ সময় বজ্রপাতে তার মৃত্যু হয়। নির্বাচন ইস্যুতে আরো কাছাকাছি BNP জামায়াত। রাজনীতিতে শেষ বলে কিছু নেই, বেশ প্রচলিত প্রবাদটি আবার আলোচনায় এলো। পরিবর্তনের বাংলাদেশ প্রতিদিন নানা সমীকরণ সামনে এসছে। Sheikh Hasina পরিবর্তন দেশে BNP ও জামায়াত ইসলামী কিছু ইস্যুতে দূরে দূরে থাকলেও জাতীয় নির্বাচন ইস্যুতে হঠাৎ করেই কাছাকাছি আসছে বলে আভাস পাওয়া যাচ্ছে। নির্বাচন নিয়ে বিপরীতমুখী অবস্থান থেকে দুই দলের এখন প্রায় একই সুর। দ্রুত নির্বাচনের দাবিতে চাপ বাড়ানো হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপর। উভয় দলের নেতারা বলছেন, অন্তর্বর্তী সরকার নির্বাচন নিয়ে যত বেশি সময় নেবে তত বেশি সমস্যা তৈরি হবে। গত বছরের ৫ আগস্ট স্বৈরাচার Sheikh Hasina র পতন ও পরিবর্তিত পরিস্থিতিতে ত্রয়োদশ সংসদ নির্বাচন নিয়ে নানামুখী বিতর্ক শুরু হয়। বিশেষ করে বৃহৎ রাজনৈতিক দল BNP ও বাংলাদেশ জামায়াতের মধ্যে বৈপরীত্য দেখা দেয়। নির্বাচন ইস্যুতে দুই দলের শীর্ষ নেতাদের বক্তব্য রাজনীতিতে উত্তাপ ছড়ায়। BNP চায় চলতি বছরের জুনে কিংবা ডিসেম্বরের মধ্যে নির্বাচন। অন্যদিকে জামায়াত ইসলামী বলে আসছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ খাতে প্রয়োজনীয় সংস্কার করে স্থানীয় সরকারের নির্বাচন, তারপর জাতীয় সংসদ নির্বাচন। এখন জামায়াত বলছে তারা আগামী রমজানের আগেই সংসদ নির্বাচন চায়। এই বক্তব্যের মধ্য দিয়ে অবশেষে জামায়াত ইসলামীর দাবি কিছুটা হলেও পরিবর্তন হয়েছে। এখন নির্বাচন ইস্যুতে BNP র অবস্থানের কাছাকাছি পর্যায়ে চলে এসেছে দলটি। বিশ্লেষকরা বলছেন, সম্প্রতি লন্ডনে BNP চেয়ারপারসন Khaleda Zia ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের বৈঠকের পর নির্বাচন ইস্যুতে জামায়াতের সুর বদলে গেছে। প্রসঙ্গত, আগামী বছরের ১৬ ফেব্রুয়ারির পর রমজান শুরু হবে, তার আগে নির্বাচনের পক্ষে জামায়াত। জানা যায়, অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এরই মধ্যে কয়েকবার বলেছেন যে দলগুলো বড় ধরনের সংস্কার চাইলে নির্বাচন আগামী বছরের জুনে আর ছোট আকারে সংস্কার চাইলে নির্বাচন হতে পারে ডিসেম্বরে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে একটি বেসরকারি টেলিভিশনের ঈদ অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ২০২৬ সালের ৩০ জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু ডিসেম্বরের পরে নির্বাচন আয়োজনের বিরোধী BNP. তারা চলতি বছরের জুন থেকে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চায়। BNP র এই দাবির পক্ষে রয়েছে আরো কয়েকটি রাজনৈতিক দল। আর জামায়াতের দাবি ছিল সংস্কার শেষে যৌক্তিক সময় নির্বাচন। অন্যদিকে জুলাই আন্দোলন ঘিরে গড়ে ওঠা নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দলের দাবি আগে সংস্কার, স্থানীয় সরকার নির্বাচন এবং সবশেষ জাতীয় নির্বাচন। আবার গণপরিষদ নির্বাচনের দাবিও তুলছে এনসিপি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, মৌলিক সংস্কার ছাড়া এনসিপি নির্বাচনে যাবে না। পাশাপাশি অন্তর্বর্তী সরকারকে 5 বছর ক্ষমতায় রাখার কথাও শোনা যাচ্ছে। এ নিয়ে রাজনীতির মাঠে চলছে নানা আলোচনা। এসব কিছুর মধ্যে আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচন ঘিরে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বুধবার 16 এপ্রিল দুপুরে নির্বাচন ভবনেই নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, আগামী ডিসেম্বরে নির্বাচনের লক্ষ্য ধরে প্রস্তুতি নিচ্ছে ইসি। প্রাক প্রস্তুতিমূলক কাজগুলো গুছিয়ে জুন জুলাই কর্মপরিকল্পনা প্রকাশ করা হবে। আর আগামী অক্টোবরের আগে রাজনৈতিক দল সহ অংশীজনের সঙ্গে মতবিনিময় করবে ইসি। দলগুলোর সঙ্গে মতবিনিময় আগস্ট সেপ্টেম্বর বা সম্ভব হলে তার আগে করা হবে। এদিকে নিজের অবস্থান মোতাবেক ত্রয়োদশ সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপের দাবিতে বুধবার আবারও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির উচ্চ পর্যায়ে একটি প্রতিনিধি দল। দীর্ঘ 1.75 ঘন্টার বৈঠকে নির্বাচন বিষয়ে সুনির্দিষ্ট কোনো রূপরেখা না পেয়ে অসন্তোষ প্রকাশ করেছে BNP. দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৈঠক শেষ করে বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে আমাদের উদ্বেগের বিষয়গুলো তাকে জানিয়েছি, যার মধ্যে প্রধান ছিল নির্বাচন সুনির্দিষ্ট রোডম্যাপ। আমরা বলেছি বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি আছে এবং দেশের যে অবস্থা, তাতে আমরা বিশ্বাস করি একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। কিন্তু বৈঠকের পর আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করে বলেছি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। এদিকে আগামী রমজানের আগে নির্বাচন চায় জামায়াত ইসলামী। কেননা আগামী নির্বাচনের জন্য 2026 সালের জুন পর্যন্ত অপেক্ষা করলে বর্ষা বিভিন্ন ধরনের ঝড় ও প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা তৈরি হতে পারে। তাই আগামী বছরের প্রথম রমজানের আগে নির্বাচনের পক্ষে জামায়াত দলটির আমির ডক্টর শফিকুর রহমান বুধবার দুপুরে ঢাকা সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন। গুলশানে মার্কিন দূতাবাসের ডেপুটি হেড অব মিশনের বাসায় এই বৈঠক হয়। ডক্টর শফিকুর রহমান আরো বলেন, আমাদের ভিউ হচ্ছে এটা নির্বাচন রমজানের আগে শেষ করতে হবে। জুন পর্যন্ত অপেক্ষা করলে বর্ষা বিভিন্ন ধরনের ঝড়ঝাপটা ও প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন আবার ইলেকশনটা অনিশ্চিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দেবে। সেজন্য আমরা চাইছি ওই আশঙ্কার আগে যেন নির্বাচন হয়ে যায়। BNP সূত্রে জানা গেছে, গত রোববার যুক্তরাজ্যের লন্ডনের সাবেক প্রধানমন্ত্রী ও BNP চেয়ারপারসন Khaleda Zia র সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ও নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। লন্ডনে Khaleda Zia র ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় তাদের এই সাক্ষাৎ হয়। এ সময় তারেক রহমানও উপস্থিত ছিলেন। প্রায় 2 সপ্তাহের সফর শেষে সোমবার সকালে জামায়াতে আমির শফিকুর রহমান দেশে ফেরেন। ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এখনো ফেরেননি। জানতে চাইলে Khaleda Zia র সঙ্গে সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করে জামায়াতের আমির বলেন, Khaleda Zia র সঙ্গে সাক্ষাৎ করেছি, আমরা একসঙ্গে অনেকদিন কাজ করেছি, উনি অসুস্থ, তার খোঁজ খবর নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। বহুদিন পর আমাদের দেখা হয়েছে, আমরা তার জন্য দোয়া করেছি, তার কাছে দোয়া চেয়েছি। প্রসঙ্গত, লন্ডনে Khaleda Zia র বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় আছেন Khaleda Zia. তিনি সেখান থেকে লন্ডন ক্লিনিকের চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছেন। তারেক রহমানের সঙ্গে কোনো কথা হয়েছে কিনা সে বিষয়ে জামায়াত আমির বলেন, দুজন মানুষ একসঙ্গে হলে তো অনেক কথাই হয়, অনেক কথাই হয়েছে, তবে তিনি এর বেশি কিছু আর বলতে চাননি। এসব বিষয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান সাদুজ্জামান দুদু কালবেলাকে বলেন, নির্বাচন ইস্যুতে জামায়াতের আমিরের বক্তব্যের পেছনে লন্ডনের বৈঠকের একটা প্রভাব তো থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। তবে তারা গণতন্ত্রের পক্ষে ভূমিকা নেওয়ার তাদের রাজনীতি সংগঠন ও সংগ্রামকে দেশবাসী ইতিবাচকভাবেই নিবে। দলটির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স কালবেলাকে বলেন, লন্ডনে বৈঠকের বিষয়টি গণমাধ্যমে জেনেছি। জামায়াত প্রথম দিকে দ্রুত নির্বাচনের কথা বললেও মাঝখানে বলেছে আগে সংস্কার পরে নির্বাচন, কিন্তু এখন আবার বলছে আগামী রমজানের আগে নির্বাচন, অর্থাৎ সেটি হলে 20 জানুয়ারির মধ্যে নির্বাচন হতে হবে। আমরাও ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছি। জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক MP HM Hamidur Rahman Azad কালবেলাকে বলেন, যেহেতু সংস্কার প্রক্রিয়াটা চলমান, ধারাবাহিকভাবে সরকার সব দলের সঙ্গে মত বিনিময় করছে। তারা বলছে যেসব বিষয়ে ঐকমত্য হবে সেগুলোতেই তারা সংস্কার করবে। কোনো বিষয়ে শতভাগ ঐক্য কখনো হয় না, ন্যূনতম বিষয়ে ঐকমত্য হওয়া অনিবার্য। বেশি পয়েন্ট ঐকমত্য সবাই আশা করে, আমরাও করি, জাতীয় সেটা প্রত্যাশা করে। সুতরাং সরকারের সংস্কার প্রক্রিয়া এখন একটা পর্যায়ে এসেছে। ঐকমত্য কমিশন যদি সংস্কার প্রক্রিয়া শেষ করতে পারে তাহলে তো আমাদের দাবি পূর্ণ হয়, কারণ আমরা আগে সংস্কার পরে নির্বাচন চাই। সেই প্রেক্ষিতেই তিনি মৌখিকভাবে সেটি বলেছেন। তিনি তো নির্দিষ্ট কোনো দিন তারিখ বলেননি। এটার পেছনে লন্ডনে বৈঠকের প্রভাব রয়েছে বলে মনে হয় না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, 5 আগস্টের পরে সংস্কার ও নির্বাচন ইস্যুতে জামায়াতের যে অবস্থান ছিল সেটি BNP র সঙ্গে মেলে না। এখন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান আগামী বছরের রমজানের আগেই সংসদ নির্বাচন হওয়া দরকার মর্মে যে বক্তব্য দিয়েছেন সেটি এক ধরনের পরিবর্তন। এই পরিবর্তন হয়তো লন্ডনে Khaleda Zia তারেক রহমানের সঙ্গে জামায়াতের আমিরের বৈঠকের ফল। নির্বাচন ইস্যুতে BNP জামায়াতের কাছাকাছি অবস্থান প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান কালবেলাকে বলেন, নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলো ধীরে ধীরে কাছাকাছি আসারই কথা, কারণ সব রাজনৈতিক দলের লক্ষ্য হলো ক্ষমতায় যাওয়া, আর ক্ষমতায় যাওয়ার নিয়মতান্ত্রিক পথ হলো নির্বাচন। সুতরাং এতদিন ধরে তাদের যে মতবিরোধ ছিল এগুলো প্রধানত কোনো কোনো দলের নিজেদের ব্যাপারে অতিরিক্ত মূল্যায়ন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।